ওঁ নমো শিবায় নমঃ।
শ্রাবণ মাসের ত্রয়োবিংশ সন্ধে সুন্দরেশ্বর ও সুন্দরীশ্বরী কৈলাসে বসিয়া এক অপরূপ সুন্দরতা সৃষ্টির বিষয়ে কথা কহিতেছিলেন।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
শ্রী গণেশ সেখানে উপস্থিত হইয়া পিতা সুন্দরেশ্বরের উদ্দেশ্যে বলেন, পিতা, আজ আমি আপনার কাছে এমন কিছু নীতির উপদেশ গ্রহণ করতে এসেছি, যে সকল নীতির মাধ্যমে যে কোনো কেউ নিজেকে পদ্মফুলের ন্যায় গড়ে তুলতে পারে।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
অর্থাৎ পদ্মফুল যেমন পাঁকে থেকেও নিজেকে নিজের চারিপাশের পরিবেশের ন্যায় আবদ্ধ না করে রেখে স্বমহিমায় আলোর সংস্পর্শে আসতে সক্ষম হয়, সেরকমই আজ আমাকে এমন কিছু উপদেশ প্রদান করুন, যে সকল উপদেশ পালন করলেই যে কোনো কেউ নিজেকে স্বমহিমায় সুপ্রতিষ্ঠিত করতে পারে, তাতে তার চারিপাশের পরিবেশ যেমনই হোক না কেন।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
গণেশ তার কথা সম্পন্ন করলে পিতা সুন্দরেশ্বর শিব বলেন, বেশ, তবে আজ আমি তোমায় এমন দশটা নীতির কথা বলবো যা পালন করে যে কোনো কেউই খুব সহজেই নিজেকে নিজের মতো করে সুপ্রতিষ্ঠিত করতে পারে।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
সর্বপ্রথম নীতি হল নিজের লক্ষ্য স্থির করা।
ওঁ নমো শিবায় নমঃ।
পদ্মফুলের বীজ পাঁকের আঁধারে থাকলেও তার লক্ষ্য থাকে সূর্যের আলোকে স্পর্শ করার।
ওঁ নমো শিবায় নমঃ।
আর এই একনিষ্ঠ লক্ষ্যকে জয় করাই হয় তার মূল উদ্দেশ্য।
ওঁ নমো শিবায় নমঃ।
তাই নিজেকে নিজের লক্ষ্যে সুপ্রতিষ্ঠিত করার জন্য সর্বাগ্রে জরুরি নিজের সেই লক্ষ্যের প্রতি অনড় থাকা।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
দ্বিতীয় নীতি, চারিপাশের কারুর মতো করেই নিজেকে না দেখা বা চারিপাশের কারো মতো করে তাদের ইচ্ছেতে নিজেকে গঠন না করা।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
কারণ পাঁকের মধ্যে থাকা বিভিন্ন অণুজীবের সাহচর্যে পড়ে পদ্মফুলের বীজ তার নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলে না।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।
তৃতীয় নীতি, নিজের মতো অন্যকে না ভাবা।
ওঁ নমঃ শিবায় নমঃ।
পদ্মফুলের বীজ সর্বদা জানে পাঁকের আঁধারের আবাসীরা তার উন্নতিতে সহায়তা প্রদান না করলেও নিজ স্বতন্ত্রতা বজায় রেখে দৃঢ় প্রতিজ্ঞভাবে নিজের লক্ষ্যকে জয় করতে হয়।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
চতুর্থ নীতি, চারিপাশের সকলের প্রভাবে নিজেকে খুব বেশি প্রভাবিত না করা।
ওঁ নমঃ শিবায় নমঃ।
কারণ পদ্মফুলের বীজ যদি তার চারিপাশের প্রভাবে খুব বেশি প্রভাবান্বিত হয়ে পড়ত, তাহলে নিজেই নিজের লক্ষ্যভ্রষ্ট হয়ে যেত।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
পঞ্চম নীতি, কারো করা খুব বেশি প্রশংসায় আবেগিত না হওয়া।
ওঁ নমঃ শিবায় নমঃ।
কারণ নিজের প্রশংসায় অতিরিক্ত আবেগিত হয়ে অহংকারের জন্ম হয়, আর অহংকার হল অন্ধকার স্বরূপ, আঁধার স্বরূপ।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
তাই এই অহংকারের আঁধার থেকে নিজেকে দূরে রাখতে পারলে তবেই পদ্মফুলের বীজের ন্যায় আলো শক্তিকে জয় করা যায়।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
ষষ্ঠ নীতি, কারো করা অপমানে নিমজ্জিত না হওয়া।
ওঁ নমঃ শিবায় নমঃ।
সেই অপমানের অপপ্রভাব নিজের মনে লেপন না করা, কারণ অপমানের কুপ্রভাব থেকে মনে আঁধারের জন্ম নেয়।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
আর পদ্মফুলের বীজও পাঁকের মাঝে থেকেও পাঁকের লেপনে নিজেকে খুব একটা নিমজ্জিত রাখতে পছন্দ করে না।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
সপ্তম নীতি, কারো প্রশংসায় আবেগিত না হওয়া বা অপমানে নিমজ্জিত না হওয়া মানে এও নয় যে সকল সময় নিজেকেই সঠিক মনে করা।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
চারিপাশের সকলের মনের কথা জেনে নিজের বিচার বুদ্ধির দ্বারা নিজ পথ তৈরি করাই হয় বিচক্ষণতার পরিচয়।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
ঠিক যেমন পদ্মফুলের বীজকেও তার চারিপাশ পর্যবেক্ষণ করেই নির্ধারণ করতে হয় যে কোন দিশায় গেলে সে তার লক্ষ্যকে জিততে পারবে।
ওঁ নমঃ শিবায় নমঃ। ওঁ নমঃ শিবায় নমঃ।
অষ্টম নীতি, পদ্মফুল হল অনন্ত ঐশ্বরিকতার প্রতীক, আর এই ফুলের বীজ যেন তপস্যার প্রতীক, যা ঐশ্বরিক শক্তির সৃষ্টি সূর্যালোকে জয় করার জন্য দীর্ঘদিন ধরে পাঁকের আঁধারে তপস্যারত থাকে এবং তপস্যা বা সাধনায় সিদ্ধিলাভ স্বরূপ অবশেষে সূর্যালোকে লাভ করে। তাই আত্মসংযম ও নিজ লক্ষ্যে অবিচল থাকতে সর্বদা ঈশ্বর চিন্তন অত্যন্তই জরুরি। প্রতিটি কর্মই এক প্রকার সাধনা, আর সেই সাধনায় সিদ্ধিলাভের জন্য জরুরি ঐশ্বরিক চেতনা, যা দীর্ঘ ধ্যান জপ বা তপস্যার মাধ্যমেই লাভ করা সম্ভব হয়ে থাকে। তাই নিজ মন শান্তকরণ বা লক্ষ্য পূরণ যে কোনো শুভকর্ম সাধনে বা সাফল্য অর্জনে ঐশ্বরিক সত্তার আশীর্বাদ প্রাপ্তি সর্বাগ্রে কাম্য হওয়া উচিত। নবম নীতি, পদ্মফুলের দিগন্ত বিস্তৃত সুগন্ধ অন্য অনেক ফুলের মতো তার অস্তিত্বের জানান দেয় না, অথচ সে তার স্বমহিমায়, সৌন্দর্যে এবং সৃষ্টিশীলতার মাধ্যমেই নিজেকে বহুমূল্য করে তুলেছে। তাই সকলে নিজ প্রয়োজনে ঠিকই তাকে খুঁজে নেয়। সেরকমই যদি কারো কাছে এমন কেউ না থাকে যে কিনা তার কর্মের চতুর্দিকে প্রচার করবে, তবে চিন্তিত হওয়ার কিছু নেই। যার প্রতিষ্ঠিত হওয়ার সকলে নিজ প্রয়োজনে তাকে খুঁজে নিয়ে ঠিকই বহু মূল্যবান করে তুলবে। দশম নীতি, ঈশ্বর ঈশ্বরীর চরণে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করা। দীর্ঘ তপস্যারত পদ্মফুলের বীজ ধীরে ধীরে বর্ধিত হয়ে যখন তা তপস্যার ফলস্বরূপ বা সাধনার সিদ্ধিলাভ স্বরূপ কাঙ্ক্ষিত সূর্যালোর সংস্পর্শে আসে, তখন সে অবর্ণনীয় সুন্দরতা সমৃদ্ধ পরিপূর্ণ রূপ ধারণ করে সূর্যালোর কাছে প্রার্থনা করে সে যেন ঈশ্বর ঈশ্বরীর চরণ যুগলে নিজ স্থান করে নিতে পারে। তবে ঈশ্বর ঈশ্বরী পদ্মফুলের অবিচল ও একনিষ্ঠ ভক্তির কারণে প্রসন্ন হয়ে চরণ যুগলের পরিবর্তে হস্তে ধারণ করেন। সেই কারণেই পদ্মফুল হল একমাত্র ফুল যা ঈশ্বর ঈশ্বরীর আশীর্বাদী হস্তে পরিলক্ষিত হয়। তাই নিজেকে প্রতিষ্ঠার শীর্ষ আসনে পৌঁছতে এই দশম নীতি পালন অতীব আবশ্যক। সর্বোপরি একটা কথা জেনে রেখো গণেশ, ভক্তিতে অটল, লক্ষ্যে অবিচল মিলিয়ে দেয় সিদ্ধি লাভ স্বরূপ সাফল্যের ফল।
ওঁ নমো শিবায় নমঃ। ওঁ নমো শিবায় নমঃ।